জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে উত্তর ত্রিপুরা জেলার জেলা ভিত্তিক কলা উৎসব আজ ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয়। এই উৎসবে উত্তর জেলার হাই ও হায়ার সেকেন্ডারি স্কুল থেকে আসা তিনশো আট জন ছাত্রছাত্রী বারোটি ইভেন্টে অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা পরিষদের সহ সভাপতি ভবতোষ দাস, জেলা শিক্ষা দপ্তরের ওএসডি সমীর রঞ্জন নাথ, জেলা শিক্ষা আধিকারিক ফিরঞ্জন ত্রিপুরা সহ আরো অনেকে। এ ব্যাপারে সংশ্লিষ্টরা কি জানালেন শোনাবো।
এবং চেষ্টা করে চলেছে যে আমাদের আগামী প্রজন্ম, আমাদের যুব প্রজন্ম যাতে কলার ক্ষেত্রে তারা যাতে পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ স্থান অধিকার করতে পারে, তার জন্য নিউ এডুকেশন পলিসিও লাগু করা হয়েছে, যেটা থেকে আমরা হয়তো এক্ষণে এই মুহূর্তে আমরা তার লাভ পাবো না, কিন্তু আগামী দিনে আমরা এই নিউ এডুকেশন পলিসিতে আমরা যে যে অনুষ্ঠানগুলো করছি তার সার্থকতা আসবে আগামী দিনে, এটা আমরা বিশ্বাস করি এবং এটা হবে। আজকে আমাদের দেশ অনেকখানি এগিয়ে গেছে। আমাদের যে চিন্তাধারা, আমাদের চিন্তাধারাই হচ্ছে আমাদের হিত গৌরবকে ফিরিয়ে আনা। আমরা একটা সময় সারা বিশ্বে আমরা আমাদের দেশ জ্ঞান বিতরণ করেছে, সারা বিশ্ব থেকে যুব সমাজ ছাত্রছাত্রীরা এসে আমাদের দেশে শিক্ষা গ্রহণ করেছে। পৃথিবীর প্রথম ইউনিভার্সিটিও ভারতবর্ষে হয়েছে, তক্ষশিলা ইউনিভার্সিটি। আমাদের নালন্দা ইউনিভার্সিটি আমাদের দেশের গুরুগৃহ থেকে শুরু করে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থাপনা সারা পৃথিবীর সম্মান করেছে। কিন্তু মধ্যে একটা সময় আমরা পরাধীন হয়ে গিয়েছিলাম, বিদেশিদের দ্বারা আমরা কিছুটা লাঞ্ছিত হয়েছিলাম। বিদেশিরা চেয়েছিল আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের যে চিন্তাধারা, আমাদের দেশের যে জ্ঞান, সেগুলোকে ধ্বংস করে দেওয়া, তারা অনেকটা সফল হয়েছে। কিন্তু তারপরেও ভারতবর্ষ স্বাধীনতা লাভের পর আমরা ধীরে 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 আমরা এগিয়ে চলছি। বর্তমানে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা কিন্তু বিশ্বের একটা সম্মানজনক জায়গায় আমরা কিন্তু পৌঁছে গেছি এবং আগামী দিনে আমাদের যে লক্ষ্য হচ্ছে আমাদের হিত গৌরবকে ফিরিয়ে আনা।
আপনারা শুনলেন অনুষ্ঠান থেকে সংশ্লিষ্টরা বক্তব্য রাখলেন। সেই সাথে আজ কলা উৎসবে ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক এবং সৃজনশীল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নিজেদের প্রতিভা প্রদর্শন করে এবং এই উৎসবের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সংস্কৃতি চর্চার প্রতি আগ্রহ পাবে বলে এমনটাই জানানো হয়েছে এবং আগামী দিনে তারা রাজ্য এবং জাতীয় স্তরে নিজেদের প্রতিভাও তুলে ধরতে পারবে বলে আশাবাদী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।